একটা টেবিল, মাইক, আমাকে বসে রাখছে, সামনে হাজার হাজার মানুষ, মঞ্চে কোনো লোক নাই। বললাম এই রহস্য কেন? হুজুর ওই মঞ্চে শুধু আপনার কাজ, আর কারো কাম নাই, শুধু সবাই শো করবে, আমি আসি। নিয়ত ভালো। বললাম তোমাদের ধন্যবাদ যে তোমরা এই চেহারা দেখানোর জন্য এখানে আর বসতে দাও নাই, ঠিক আছে নিচেই থাকো, কি ঠিক কিনা বলেন? নেতাগুলো আসতো বসতো, বসেই বলতো হুজুর দুনিয়া নিয়ে কোনো ওয়াজ করবেন না, যা ওয়াজ করবেন আকাশ নিয়ে আর কবর নিয়ে, দুনিয়া আমরা দেখে নেব, মদ খাবো আমরা, দোয়া করে দিবেন আপনি। এত পাক্কা দুষ্ট এগুলো। সে মোষগুলো দেখছেন ওদের মোষ আর ঠোঁট দেখলে মনে হয় শয়তান দেখতে ওইরকমই। মোষ ঠোঁট সমান, মোষও কালো ঠোঁটও কালো, মোষ আড়াই ইঞ্চি ঠোঁট দুই ইঞ্চি, মোট পাঁচ ইঞ্চি শুধু কালো আর কালো। বদমাইশগুলো শেষ করে দিয়েছে জাতিকে, সভ্যতাকে নষ্ট করে দিয়েছে এরা। যুবকদের হাতে ইয়াবা তুলে দিয়েছে, অস্ত্র তুলে দিয়েছে। সে অস্ত্র দিয়া অগাস্টের আন্দোলনের জুলাইয়ে আমার আপনার সন্তানদেরকে শহীদ করে দিয়েছে ওরা। সকল অপকর্মের খেসারত দিতে হবে না? দিতে হবে না? আল্লামা সাইদির বিরুদ্ধে মামলা দিয়েছিল, ধর্ষণের মামলা দিয়েছিল। আল্লামা সাইদি বলেছেন, আল্লাহ যারা আমাকে জাতির সামনে বেইজ্জত করার চেষ্টা করেছে তাদেরকে তুমি আল্লাহ জাতির সামনে ল্যাংটা করে বিদায় করে দাও। করে নাই? করে নাই? কেউ পালায়নি, ওরাই পালাইছে। কেউ পালাইছে? কোন আলেম একটাও কি পালাইছে? আমার দেশের কোন আলেম কি পালাইছে? ওরা পালাইছে। দেশকে কে ভালোবাসে আর কে ভালোবাসে না জাতির সামনে এখন স্পষ্ট। আটাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে চলে গেছে, আটাশ লক্ষ কোটি টাকা। ওই যে বলছে বাবের দেশ, আমার বাপ স্বাধীন করছে, কইছে না এগুলো, কইছে না, কইছে না, যা মনে হয়েছে তাই করেছে। আল্লাহ বললেন ঠিক আছে যা, আমার এক পছন্দের গোলাম যখন বলছে গাছের গোড়ায় নাড়া দেবো, মামা আমার দিল্লি গিয়ে পড়বি, যা দিল্লি যা। কি ঠিক কিনা বলেন? কবুল হয়েছে পঁচিশ বছর পরে, আর বলেছেন পঁচিশ বছর আগে। আল্লাহ আকবার। আল্লাহ তুমি আল্লামা সাইদ রাহিমাহুল্লাহর কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করো। লোকটা তেরোটা বছর কেমন করে আর সময়গুলো পাড়ি দিয়েছে। জেলখানার এক একটা সেকেন্ড যে কত কষ্টের, যারা ভুক্তভোগী তারা ছাড়া কেউ বুঝবে না। সম্মানিত ভাইয়েরা, তবে কষ্টের পরেই তো সুখ থাকে। আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। শরীফ ওসমান হাদি কি একটা ফুটন্ত গোলাপ, দেশকে ভালোবাসে, দেশের জন্য কথা বলে। পার্লামেন্টে সদস্য হবার জন্য সে এমপি মনোনয়ন নিয়ে সে ইলেকশন করবে। বত্রিশ বছর বয়সের এক ফুটন্ত গোলাপ, তার এক একটা কথা বারুদের মতো, এক একটা কথা এক একটা চমকের মতো, নাড়া দেওয়ার মতো। সহ্য হয়নি, প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হলো। আজ পর্যন্ত সে আসামি শনাক্ত করা হয়নি।
কি বলবো আমরা? একটা হত্যার যদি বিচার না হয়, আমার আপনার বিচার হবে? আমরা বিচার চাইলে পাবো? আমরা পাবো? কেমনে পাবো? একটা দেশকে যখন তখনই ভালো বলা যায় যখন দেশে বিচার থাকে। ওমরে ফারুকের সময়, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময় উনি নিজেই একটা ঘোড়া কেনার জন্য গেছেন হলো বাজারে। ঘোড়া এখন হুন্ডা কিনতে যায়, আগে কি কিনতে যেত? ঘোড়া। ঘোড়া কিনতে গেছেন, ঘোড়া নিয়েছেন, টাকা দিয়ে পয়সা দিয়ে লেনদেন করে ঘোড়া দেখে সুস্থ একটা ঘোড়া তিনি নিয়ে বাড়িতে চলে আসছেন। আসার পথেই চার পায়ে ঘোড়ার অকেজো হয়ে পড়ে গেল। চার মাইল পাঁচ মাইল যেতে না যেতে উনি গেছেন খেপে, কি তুই কি ঘোড়া দিলি? চলে এসে বলছে, এই ঘোড়াওয়ালা, ঘোড়া নাও, টাকা দাও, এই ঘোড়া নেবো না আমি। ঘোড়াওয়ালা বলছে, আমিরুল মুমিনিন, আপনার এই কথাটা আমার পছন্দ হলো না। কেন? ঘোড়া তো আপনি সুস্থ নিয়েছেন, লেনদেন হয়ে গেছে, আপনার মালিকানা যাওয়ার পর অসুস্থ হয়ে পড়েছে, এই দোষ আপনি আমাকে দেন কেন? কেন? অসুস্থ ঘোড়া তুমি নিয়ে নাও, আমাকে টাকা দাও। এখন ঘোড়াওয়ালা বলছে, দেখেন আপনার কথাও ঠিক আছে, আমার কথাও ঠিক আছে, চলুন আমরা আদালতে যাই। কোথায় যাই? কাকে বলতেছে বলেন? কোন লোকটাকে? কোন লোকটাকে? সাধারণ কোন লোক? চল্লিশটা রাষ্ট্র চালান তিনি, চল্লিশটা রাষ্ট্র। সেই লোককে এক ঘোড়া বিক্রেতা বলতেছে চলেন আদালতে যাই। সাইয়েদনা ওমর ফারুক বলেন, ঠিক আছে চলো আদালতে যাই, কিচ্ছু করার নাই, আইন সবার জন্য সমান। আদালতের সামনে দাঁড়ায় গেছেন। আদালতের বিচারপতি সাইয়েদনা ওমর ফারুককে দেখা মাত্রই সামনে দাঁড় হয়ে বলছেন, আমিরুল মুমিনিন সালামুন আলাইকুম, আপনাকে সালাম দিচ্ছি, আপনি কেন এই জায়গায় আসছেন, কি সমস্যা আপনার বলুন, কি সমাধান করতে হবে? তিনি বলছেন, বিচারক তোমার বিচারের চেয়ারে বসে সুষ্ঠু বিচার করো, এই ঘোড়াওয়ালা আমাকে ধরে নিয়ে আসছে বিচার চাওয়ার জন্য। কি হয়েছে? ঘোড়াটা আমি নিয়েছি তার কাছ থেকে, অসুস্থ ঘোড়া সে আমাকে দিয়েছে, টাকা ফেরত দেয় না। এবার ওই ঘোড়ার মুখ থেকে শুনলেন, দুই পক্ষের মুখ থেকেই বিস্তারিত শোনার পর এবার সেই বিচারকের চেয়ারে থাকা বিচারক কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রাহিমাহুল্লাহ, দীর্ঘদিন তিনি বিচারকের দায়িত্ব পালন করেছেন দুই খলিফার আমলে, সাইয়েদনা ওমর সাইয়েদনা আলী পর্যন্ত তিনি বিচার কার্য চালিয়েছেন।